তো অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কিনা না হ্যাঁ অবশ্যই আমল রয়েছে নবী সাল্লা সাল্লাম আমাদেরকে এটিকে জাহান নামের আগুন বলেছেন ফাই হোন মিন ফাই হি জাহান জাহান্নামের তপ্ত বাতাস বলা হয়েছে এই সময়ে আল্লাহর কাছে পানা চান বেশি বেশি এস্তেফার পড়ুন এবং বাহ্যিক দৃষ্টিকোণে আল্লাহ শুক্রিয়া আদায় করতে শিখুন প্রচুর পরিমাণ আপনি লেবু এবং লবণ হালকা একটু ছিটিয়ে লেবু দিয়ে শরবত বানিয়ে সেটা খাবেন এবং যখনই সালাত আদায় করতে আসবেন এই সময়ে সালাত আদায় করতে আসাটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় সালাত আদায় করতে এসে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকেন ইদা হাজাবাহু আমরু ফাসল্লাহ যখনই নবী সাল্লাহিসামের উপরে কোনো বিপদ আসত এই বিপদ আসার পরে নবী সাল্লাহিসাম সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতেন সুতরাং এই যে প্রচণ্ড গরম তাপদাহ চলছে মানুষ একেবারে তাপে পুড়ে যাচ্ছে কিন্তু আপনি চিন্তা করেন যদি এই তাপদাহটা এখন আল্লাহ না দিতেন এই সময়ে বাংলাদেশ বন্যায় কবলিত হতো দু হাজার চব্বিশের চাইতে বড় বন্যা হতো এবার দু হাজার চব্বিশের চাইতে ভয়াবহ বন্যা হতো এই পানিটা শুকানোর জন্য আল্লাহ রব্বুল আলমিন এই যে একটা তাপ দিয়েছেন এটা একদিকে আপনার আমার নিজের শরীরের জন্য কষ্ট হচ্ছে অন্যদিকে এই সময়ের দাবি অনুযায়ী বাংলাদেশের উপরে আল্লাহ তালা একটা রহম করেছেন যে বন্যায় যেন মানুষ কবলিত না হয় আল্লাহ তালা এইভাবে একটু গরম দিয়ে আল্লাহ তালা যেমন আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন এজন্য আমরা এই সময়টাতে আল্লাহর কাছে আশ্রয় চাই আল্লাহর কাছে বেশি বেশি পানা চাই আমরা বাংলাদেশে দেখেছি যে সালাতুল ইস্তেস্কা বৃষ্টি চেয়ে জাগায় জাগায় নামাজের সেই সময়ে দু হাজার চব্বিশ সনে নামাজ পড়া হয়েছে যে আল্লাহ একটু বৃষ্টি দেন বৃষ্টি যদি আবার বেড়ে যায় এটা কেমন গজব হয়ে যেতে পারে এটা প্লাবনের কারণ হতে পারে বন্যার কারণ হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা সর্ব অবস্থায় আল্লাহ তালা আমাদেরকে যে হালতে রেখেছে আল্লাহর কাছে আমরা পানা চাবো এবং আমরা বলবো আল্লাহ আল্লাহ আমাদেরকে যতটুকু বৃষ্টি দিয়েছেন আল্লাহ এই বৃষ্টি আমাদের জন্য যথেষ্ট আল্লাহ যেখানে বৃষ্টির প্রয়োজন সেখানে আল্লাহ আপনি বৃষ্টি দান করেন আবার যদি প্রচন্ড বৃষ্টির প্রয়োজন হয় যে এত গরম মানুষের জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে যায় তখন আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ হুম্মা গৃষ্ণা গাইসান মুগি মুরি আন্না ফে আল্লাহ উপকারী বৃষ্টি আল্লাহ আপনি আমাকে দান করেন যেই বৃষ্টি কল্যাণ বয়ে আনবে বন্যার কারণ হবে না পরিবেশটা ঠান্ডা হবে আল্লাহ এমন বৃষ্টি আমাদেরকে দান করেন এই দুইটা দোয়াই আল্লাহ ইসলাম আমাদেরকে শিখিয়েছেন সাহাবি নবীজি সাল্লা সাল্লামের আলোচনা চলাকালীন সময়ে নবীজিকে এসে বললেন নবী আপনি একটু দোয়া করে দেন যাতে করে বৃষ্টি আসে নবীজি দোয়া করলেন আল্লাহ আগিসনা গাইসান মুগিসান মুরি আন্না ফেয়া এমন পরিমাণ বৃষ্টি হল পরের জুমাতে সাহাবি এসে বলতেছে নবীজি একটু দোয়া করেন বৃষ্টির পানি একেবারে এই পায়ের টাকনু ছাড়িয়ে উপরের দিকে উঠে গেছে নবীজি একটু দোয়া করেন আল্লাহ হাবিব দোয়া করলেন আল্লাহ হুম্মা হাওয়া আলৈনা আল্লাহ হুম্মা বুতুন আপনি বৃষ্টি দেন আমাদেরকে যতটুকুন দিছেন আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আল্লাহ যেখানে এখন বৃষ্টির প্রয়োজন আল্লাহ সেখানে আল্লাহ আপনি বৃষ্টি দান করে দেন এই দোয়াগুলো আমরা মুখস্থ যদি থাকে খুব ভালো যদি নাও থাকে আমরা বাংলায় অন্তত দোয়াগুলো করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক